বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনা তার বিশেষ মিত্র ভারতে আশ্রয় নিয়েছেন। গণমাধ্যমের নানা প্রতিবেদন থেকে জানা গেছে যে তিনি যুক্তরাজ্য, কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় পাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে আশ্রয় গ্রহণে তিনি ব্যর্থ হয়েছেন। এর অর্থ সম্ভবত তিনি অদূর ভবিষ্যতে ভারতেই থাকবেন। মঙ্গলবার সাতাশ অগস্ট হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম এশিয়া টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন তার মায়ের ভারত ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই। এতে ধারণা করা হচ্ছে যে তিনি একটি প্রতি বিপ্লবের কৌশল নির্ধারণ করছেন। সূত্রটি আরও জানিয়েছে, এখন পর্যন্ত শেখ হাসিনা ভারতের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি এবং তার হিন্দুত্ববাদী সমর্থকদের প্রতি আশাবাদী হয়ে আছে। ক্ষমতা পুনরুদ্ধার করতে পারলে তিনি বাংলাদেশে ভারতের জন্য সম্ভাব্য বৃহত্তর রাজনৈতিক সুবিধা প্রদান করবেন। সূত্র মতে, হাসিনার এই আশাবাদের বাস্তবতা উপলব্ধির জন্য তার শাসন আমলের চিত্র জানা দরকার। মূলত ভারত সরকার ধারাবাহিকভাবে হাসিনা এবং তার Awami league সরকারের রক্ষক হিসেবে কাজ করছে এবং করেছে। অবস্থা এই দাঁড়িয়েছিল যে ভারত বাংলাদেশের কূটনৈতিক রাশিয়া এবং বেলারুশের মতো একটি পৃষ্ঠপোষক ক্লায়েন্ট সম্পর্কের পরিণত করেছেন। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রধান বিরোধী দল Bnp নির্বাচন বয়কট করে, ফলে ভোট হওয়ার আগেই হাসিনা কার্যকরভাবে একটি নির্বাচনী বিজয় অর্জন করেছিলেন। ওই নির্বাচনে ভূমিকা রেখেছিলেন তৎকালীন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। তিনি ওই পাতানো নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয় পার্টির নেতাদের সাথে সাক্ষাৎ করেছিলেন। এটি ওই জালিয়াতিপূর্ণ ভোটকে একরকম বৈধতা পেতে সাহায্য করেছিল। দু হাজার আঠারো সালে হাসিনার Awami league উত্তর কোরিয়ার মতো অবস্থা তৈরি করেছিল। আরেকটি অত্যন্ত বিতর্কিত নির্বাচনে তারা প্রায় পঁচানব্বই শতাংশের ব্যবধানে জয়লাভ করে। এই জয়টি নজিরবিহীন নির্বাচনী জালিয়াতির একটি কলঙ্কিত অধ্যায়। সরকারি কর্মকর্তা এবং আইন প্রয়োগকারী ক্ষমতাসীন দলের পক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি, সেজন্য বিষয়টি সহজ হয়েছিল। ওই জালিয়াতিপূর্ণ নির্বাচনে আন্তর্জাতিক বিশ্ব নিন্দা জানালেও তখন বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকারই প্রথম হাসিনাকে অভিনন্দন জানিয়েছিল। এতে হাসিনার সরকার গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সমর্থন লাভও করে। এই সমর্থন তার ক্ষমতার ভিতকে শক্তিশালী করে। ভারতীয় এস্টাবলিশমেন্ট এটি ব্যাপকভাবে বিশ্বাস করে যে ওই সময় ঘটে যাওয়া নির্লজ্জ ভোট কারচুপি সম্পর্কে তারা পুরোপুরি সচেতন ছিল। দু হাজার চব্বিশ সালের নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে পশ্চিমা শক্তিগুলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য শেখ হাসিনাকে চাপ দিতে শুরু করে, কিন্তু তখনও দিল্লি হাসিনার পক্ষে কাজ করে যাচ্ছিল। পরে এই শক্তিগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো সম্ভাব্য প্রতিক্রিয়া প্রশমিত করতে ভারত সরকার সক্ষম হয়েছিল। এতে আরেকটি ত্রুটিপূর্ণ নির্বাচন এগিয়ে নেওয়ার সাহস হয়েছিল এই শেখ হাসিনা সরকারের। উভয় দেশের সম্পর্কের গভীরতা আর একটু গভীরভাবে বোঝা যায়। দু হাজার বাইশ সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে মোমেন বলেছিলেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সম্ভাব্য সবকিছু করার জন্য ভারতকে অনুরোধ করেছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের একই রকম কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যতদিন দিল্লি আমাদের সাথে আছেন আমরা ক্ষমতায় আছি। তিনি আশ্বাস দিয়েছিলেন যে ভারত আওয়ামী লীগের আধিপত্যের জন্য যে কোনো সাংবাদ সাংবিধানিক হুমকিও প্রতিরোধ করবে। আওয়ামী লীগের সংসদীয় প্রার্থীরা এমনকি দিল্লির প্রার্থী হিসেবে প্রচারণা চালিয়েছিল। এতে প্রকাশ্যে ভারতীয় সমর্থনের উপর তাদের নির্ভরতা প্রতীয়মান হয়। বর্তমানে Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় নব্বই দিনের মধ্যে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে ভারতের প্রতি আহ্বান জানাচ্ছেন বলেও জানা গেছে। Hasina র আকস্মিক ক্ষমতাচ্যুতি ভারতীয় রাজনৈতিক মহলে বড় ধরনের ধাক্কা দেয় বলে জানা গেছে। যাই হোক, এমন পরিস্থিতির কারণে Hasina র ক্ষমতাচ্যুতির পর বেশ কয়েকদিন ধরে বাংলাদেশ কার্যক্ষম সরকার ছাড়াই ছিল। এই ক্ষমতার শূন্যতায় ব্যাপক নৈরাজ্যও দেখা গিয়েছিল। গত পনেরো বছরে Awami league তাদের দলীয় কার্যালয় ও থানাগুলোকে দমন, পীড়ন, চাঁদাবাজি ও দুর্নীতির কেন্দ্রে পরিণত করেছে। Himika Imam, F M News, London.